বহু প্রতীক্ষার ফল, বহুদিন ধরে আমাদের যত ভিউয়ার্স আছে তারা বারংবার আমাদের কাছে একটি জিনিস জানতে চাইছে, দাদা জবা গাছের ভিডিও আপনারা করেন না। আর আমি বারবার একটা কথাই বলেছি, জবার সেরকম কোনো নার্সারি এখনো পর্যন্ত আমাকে ডেকে পাঠায়নি, কেন আমি নিজে গিয়ে করলে যতখানি না আপনাদের কাছে তুলে ধরতে পারবো, কিন্তু আমাকে যদি কেউ ডেকে সেই জিনিসটি করান অনেক বেশি পাওনা আপনাদের হবে। ডেফিনেটলি আমার ভিডিওটি ভালো হবে, আর তার সঙ্গে পাওনা আপনাদের হবে। তার কারণ সবকিছু চাওয়া পাওয়ার ব্যাপার একটি থেকে যায়, আর সেই চাওয়া পাওয়ার মাঝে আজকে যে ভিডিওটি করছি, হ্যাঁ বুঝতেই পাচ্ছেন, পুরো ট্রপিক্যাল হিবিস্কাসের ওপর আজকের আমাদের আলোচনা থাকছে। আর এই ট্রপিক্যাল হিবিস্কাস যে গাছটি আপনারা সবসময় কেনার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন, নতুন কি ভ্যারাইটি আসছে, নতুন ভ্যারাইটিটা কবে পাবো, কত দাম পড়ছে, সেই সমস্ত কিছু নিয়ে আজকের আমাদের উপস্থাপনায় থাকছে Maa Horticulture. হ্যাঁ, Maa Horticulture বলতেই আপনারা সবাই বুঝে গেছেন সেই প্রিয় আমাদের অরূপদা। আজ অরূপদার সাথে এই ভিডিওগুলো যেটি হবে, যে গাছগুলো রয়েছে তার মাদার, তার গাছের গ্রাফটিং শুরুয়াত থেকে একদম শেষ। শুধু তাই নয়, আরও একটি ব্যাপার থাকবে এর মাঝখানে, সেটি হচ্ছে গাছের পরিচর্যা। গাছগুলো কিভাবে তৈরি করলে ভালো হবে। আমরা গাছ কিনি, গাছ মেরে ফেলি, বিশেষত এই ট্রপিক্যাল জবার। তার কারণ আমরা প্রপার পরিচর্যা করে উঠতেই জানি না। আমরা গাছেতে নানা রকম পেস্টিসাইড ইউজ করি, যে পেস্টিসাইড ওই গাছের জন্য একেবারেই প্রয়োজন নেই, অথবা এই গরমের সময় বা অন্যান্য টাইমে সেই পেস্টিসাইডগুলো কোনোদিনই ট্রপিক্যাল হিবিস্কাসে কখনো প্রয়োজনই হয়নি। সেই রকম কিছু আলোচনা, কি কি গাছ, সেই গাছের অ্যাকচুয়াল পরিচর্যা, তার প্রপার খাবার, কিভাবে খাবার দেয়া হবে, কোন মিডিয়ায় সব থেকে ভালো গাছটি হতে পারে, সমস্ত কিছু আলোচনা নিয়ে অরূপদা আজকে আমার সঙ্গে দাঁড়িয়ে রয়েছে। নিজে
নমস্কার দাদা।
অরূপদা, অনেকদিন ধরেই কথা হচ্ছে ভিডিও করব, কিন্তু তার ফুল থাকে না বা ফুল হয় না বলে আমি ভিডিও করি না।
হুম হুম
এখানে ছোট ছোট গাছ তো তোমার সিডলিং থেকে গাছ তৈরি হয়ে গেছে, সেই গাছ রয়েছে, ট্যাগ সমেত সব স্ট্যাগ লাগানো রয়েছে একটা গাছের।
হুম হুম হুম
কত রকম ভ্যারাইটি মোটামুটি আজকের দিনে রেডি তোমার জন্য, আমাদের জন্য?
আমার কাছে এখন থ্রি হান্ড্রেড ফিফটি, প্রায় সাড়ে তিনশো গাছের ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
মোটামুটি একশো টাকার থেকে ভ্যারাইটি শুরু আছে আপ টু থাউজেন্ড রুপিস অব্দি। আমার বাড়িতে কেউ যদি আসে একশো টাকারও গাছ পাবে, দুশো টাকারও গাছ পাবে, আবার যে যেরকম গুড় দেবে তার সেরকম মিষ্টি আছে।
একদম পরিষ্কার জায়গায়।
পরিষ্কার কথা, এক হাজার টাকার অব্দি গাছ আছে।
হুম
তবে এই সময় বলবো, দেখুন ট্রপিক্যাল হিবিস্কাস যারা পুরনো বাগানি তারা জানে কোন আইডি নিতে হবে না নিতে হবে, তারা সারা বছর নেয়।
হুম হুম
তাদের একটা আইডি মার্কেটে আসতে পারে না, তার হিবিস্কাস লাভার আলাদা, তারা সাথে সাথে খুঁজে নেয় এই গাছটা কোথায় পাওয়া যাবে। যারা আপনাদের ভিডিও দেখে নতুন ট্রপিক্যাল হিবিস্কাস, মানে এখন পুনে করুন ব্যাঙ্গালোর করছে, তাদের ইচ্ছা হয় বা দু একবার নিয়ে গাছ মেরে ফেলেছে, তাদের আর ইচ্ছা চলে গেছে, কিন্তু ইচ্ছা হয়, ফুল দেখে ইচ্ছা হয় আমি একটু ট্রপিক্যাল হিবিস্কাস করব, তাদের জন্য বলবো আমার কাছে কমসে কম পঞ্চাশটা ভ্যারাইটি আছে, যেটা হচ্ছে ওয়েল ট্রাস্টেড এবং well tested, A একদম ফর বিগিনার।
well tested for the beginner actually.
এই গরমে কেন, যেখানে যদি পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচারও হয়, সেই গাছ যদি সে মারতে পারে, আমি বলবো তার ক্ষমতা আছে। এরকম পঞ্চাশটা ভ্যারাইটি আছে এবং সেই ভ্যারাইটিগুলো খুব কম দামে, একশো টাকা দিয়ে শুরু, তিনশো টাকার মধ্যে শেষ। এবং বলবো যদি সারা বছর গাছ করতে চান সেই গাছ দিয়েই শুরু করুন,
And Arup da has given the assurance to you, you can make the hibiscus without any hesitation. আমি একদম পরিষ্কার ব্যাপারটা বলে দিলাম, আপনারা যে কেউ এই কাজ করে নিতে পারেন।
Any hesitation.
তার জন্য বিগিনারদের জন্য বলবো বিগিনারের গাছ শুরু করুন, আপনি দামি গাছ
বিগিনারদের জন্য পঞ্চাশটা ভ্যারাইটি আছে, একশো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, দেড়শো টাকা, এরকম পঞ্চাশটা থেকে ষাটটা ভ্যারাইটি আমার কাছে আছে। যেমন আপনার আসুন আমি কিছু ভ্যারাইটি বলি যেটা মোটামুটি ওয়েল টেস্টেড, আপনারা নাম শুনেছেন, নাম শুনলেই বুঝতে পারবেন। আমি দেখিয়ে দিই, দেখিয়ে দেখিয়ে বললে লোকে আরো ভালো বুঝতে পারবে। এদিকটা আসুন, আমি এই জন্য বিগিনারদের জন্য আলাদা সেগমেন্টই করে দিয়েছি। এই হচ্ছে বিগিনার সেগমেন্ট,
বিগিনার সেগমেন্ট, বাহ,
এটা হচ্ছে পুরোটাই বিগিনার সেগমেন্ট, বিগিনারদের জন্য আদর্শ গাছ। ধরুন এই যে এদিকে আসুন দেখাই, প্রথম হচ্ছে ভ্যালেন্টাইন ডে, বহু পুরনো আমেরিকান ভ্যারাইটি, এখনো দশ ইঞ্চি ফুল হয়।
ভ্যালেন্টাইন ডে, হুম
গাছগুলোর সাইজ দেখতে পাচ্ছেন, ওয়েল গ্রোথ হয়, খুব ভালো ভ্যারাইটি, একে মারা খুব কষ্ট। এটা হচ্ছে সিমিলার টু নেক্টার ফ্রেশ, একটা ভ্যারাইটি। এটা হচ্ছে লেডি বার্ড, তারপরে ওটা হচ্ছে গোল্ড রেন, অ্যান্টিক কয়েন, অ্যাবোলিনা, অ্যাবোলিনার একটু টাফ আছে। তারপরে হচ্ছে তাইওয়ান স্টারবাস্ট, মোরাইয়া পাতারে, এগুলো একসে বার্কার এক ভ্যারাইটি যা বিগিনারদের জন্য খুব ভালো ভ্যারাইটি।
খুব ভালো ভ্যারাইটি।
এছাড়া আরো ভ্যারাইটি আছে, যে ভ্যারাইটিগুলো আপনারা নিতে পারেন। এই সাইড দিয়ে দেখালে আরো কিছু ভালো ভ্যারাইটি আছে, যেগুলো মোটামুটি আমাদের ওয়েদারের সাথে চার পাঁচ বছর চার পাঁচ বছর মোটামুটি এই ওয়েদার খাপ খেয়ে গেছে। এক একটা এটা একটা হচ্ছে হচ্ছে ইয়ে ওর নাম হচ্ছে হচ্ছে ইন্ডিয়ান ব্রাইট, বহু পুরনো ভ্যারাইটি, পনেরো বছরের পুরনো গাছ। তারপর হচ্ছে লাভ গার্লেকার, তারপরে আছে হচ্ছে শিবা উইথ আননোন। এই ধরনের যে ভ্যারাইটি, এই ভ্যারাইটিগুলো আপনারা বহুদিন ধরে করতে পারেন, ওয়েল টেস্টেড ভ্যারাইটি। মানুষ কি করে, মানুষের সবচেয়ে প্রথমে মনে হয় কি, আমি একটা নতুন ভ্যারাইটি দেখলাম, একটা ব্লু কালারের ফুল, একটা লাল টকটকে ফুল, সেই দিকে আপনাদের নজর যায়।
হুম
এটা হচ্ছে ভুল ধারণা। প্রথমে ওই বলে না পকেট মারতে মারতে ডাকাত হয়, তাহলে আগে ছোট দিয়ে শুরু করুন। বড় গাল ভরা নাম সুসিলিয়ান, তাইওয়ান, ফরমোসা, উইন্ডোজাতে যাবেন না। আমরা নিজেরাও এখন ঠিক মতো সেগুলো কেয়ার করতে পারি না। একটা গাছ এসছে সবে এক বছর হয়েছে, সেটা তাইওয়ানের ওয়েদার থেকে এসছে, আমাদের ওয়েদারকে আগে আমরা খাপ খাওয়াই, আমাদেরই তৈরি করতে অবস্থা খারাপ।
একদম
দশটা বার্ডিং করলে দুটো বার্ডিং বাঁচে, তাহলে আপনি কি করে নিয়ে গিয়ে ওয়েদারে রাখবেন? তাইওয়ানের ওয়েদার আমাদের ওয়েদার কি এক? কোনো সময় না। তাই জন্য বলি গাছের অভাব নেই। আপনার বাড়িতে একদম মানুষের বাড়িতে কত জায়গা হতে পারে, দুশো গাছ লাগাতে পারে, তিনশো গাছ লাগাতে পারে। তো প্রথম পঞ্চাশটা ভ্যারাইটি এই কম পয়সার বলা বা ভ্যারাইটি ইউজ করুন না, তারপরে আপনি যান না।
একদম। এখানে একটা কথা বলি দাদা, একটা খুব ভালো কথা বললো, যেটা হচ্ছে ওয়েদার। আমাদের বাড়ির মধ্যেই যে গাছগুলো রেখেছি, এক একটা গাছের জায়গা এক একটি রকম ওয়েদার ক্যারি করে তারা। আমার বাড়ির ছাদে যে গাছটি আছে সেটি নিচে এলে একটু অন্যরকম চেঞ্জেস নেয়, আবার ছাদের যেটি নিচে রয়েছে সেটি তিন ফুট দূরে সরিয়ে দেবেন, গাছের কিন্তু গ্রোথ আপনার ডিক্রিজও হতে পারে, আবার ইনক্রিজও হতে পারে। এই যে চেঞ্জেসটা, এটা জায়গার উপর ডিপেন্ড করছে কোন গাছটি কোথায় রাখে। এটা আপনাদেরও করে নিতে হবে, বুঝতে হবে গাছটি কোথায় ভালো জায়গায় রয়েছে। তা বলে এই নয় যে প্রতিনিয়ত ঘুরিয়ে ঘুরিয়ে দেখবো, আপনাকে স্টে করাতে হবে, গাছকে বুঝতে হবে কোন জায়গায় গাছটি সেট করছে, সেই সেটিং এর ওপর।
হ্যাঁ হ্যাঁ, তো আমি আমি একটা কথা বলি দাদা, সবচেয়ে ভালো কথা হচ্ছে এই গাছ করা শীতকালে খুব ইজি।
যাই হোক, আর ইজি,
শীতকালে মোটামুটি October, November, December, January, February, March খুব ইজি।
হুম,
আসল খেলা তো মে, জুন, জুলাই, আগস্ট, এই চারটে মাস।
চারটে মাস
এই চারটে মাসে এই গাছকে বাঁচিয়ে রাখতে যদি আপনি পারেন তাহলে মনে করতে আপনার মধ্যে কিছু ক্যালি আছে,
একদম, যে কিছু শিখেছেন, ক্যালি তো সকলেরই আছে, কিছু শিখতে পেরেছি আমি গাছটা করার জন্য।
কিছু শিখে কিছু শিখেছেন, কিছু শিখতে পেরেছেন। তার জন্য কি করতে হবে, সবার আগে যেটা মানুষ ভুল করে, একটা মানুষ তো শুধু জবা করে না, তার সাথে বেগুনবালিও আছে, তার সাথে দেখা যাবে তার দুটো গাঁদা ফুলেরও গাছ আছে, টগর গাছও আছে, বিভিন্ন রকম গাছ করেন,
না, হুম, একদম, হুম। আর বর্তমানে আবার একটা যোগ হয়েছে অর্কিড মানুষের জন্য।
অর্কিড বা বিভিন্ন রকম গাছ আছে। এবং সে দেখা যায় সে এক মগ জল যদি অর্কিডে দিল, সে দু মগ জল জবাতে দিল, কারণ অর্কিডেতে জলটা বেরিয়ে গেল, জবার জলটা তো করিল না।
হুম, দিল, বেরিয়ে গেল, রয়ে গেল।
সে এই জবা গাছ কিন্তু অত জল পছন্দ করে না, গোলাপের মতো।
হুম হুম,
এই ট্রপিক্যাল জবা আর গোলাপ প্রায় সিমিলার। আমি একটা জিনিস দেখেছি যার জন্য আমি খুব সাকসেস হচ্ছে সিন্ডার মিডিয়ায় করে।
একদম,
আইদার আপনাকে এরকম নর্মাল মাটিতে পুঁততে হবে, এই জবা গাছ কষ্ট করে কষ্ট করে মাটিতে পুঁততে হবে।
হুম, একদম পুরো মাটি
মাটির গাছগুলো আসলে দেখাতে পারি যে এই গাছগুলো কিন্তু বেশি বয়স না, দু বছর থেকে আড়াই বছর বয়স। গাছ যদি গাছের মতো করা যায়, দেখুন এক একটা গাছ সাইজ দেখুন বেঁকে গেছে গাছ, হ্যাঁ দাঁড়ানো যাচ্ছে না, দু বছর আড়াই বছর বয়স।
রাখতে পারা যাচ্ছে না দাঁড়িয়ে
যত ডাল কাটবেন, আমরা যেহেতু ডাল কাটি আমাদের ব্রাঞ্চেস আরো বাড়ে, তাই জন্য
বাড়ে, কিন্তু সেটা গ্রোথটা পাওয়ার জন্য তার পর্যাপ্ত খাবারের প্রয়োজন হয়, যেটা টবে তো সম্ভব হয় না।
খাবারের প্রয়োজন আছে, টবে সম্ভব হয় না। আর যদি টবে করতে হয় তবে বলবো সিন্ডার মিডিয়া এখনো আমার হিসাবে সবচেয়ে বেস্ট মিডিয়া। আমি সিন্ডারের গাছ আপনাদের দেখাবো, আমার মাদার গাছ প্রচুর সিন্ডারে আছে।
খুব ইজি সিন্ডারে, এটা মনে করতে হবে না যে সিন্ডারে মানে তিনবার করে জল দিতে হবে। আমি একবার জল দিই, আমি দিনে একবার, আমার শুধু সন্ধ্যেবেলায় মাদার কাছে জল হয়, সারাদিনের সময় হয় না। এইগুলো যেগুলো বিক্রির গাছ সকালে জল দিই, আর সিন্ডারে আমি শুধু সন্ধ্যেবেলা একবার জল দিই। হ্যাঁ, উপরে একটু গ্রিন শেড দেওয়া আছে, যেহেতু গরম পড়ে গেছে শেড এরিয়ায়।
আচ্ছা, হুম,
আর খাবার ন্যূনতম, এমন কিছু খাবার না, খুব সিম্পল খাবার এই গাছ করা যায়, অতিরিক্ত।
একটু ইন্টারাপ্ট করবো আমি দাদাকে।
হুম হুম
এই যে পরিচর্যাগুলো কিন্তু বলছে না, এগুলো বলবে, সঙ্গে থাকতে হবে। আর সমস্ত ভিডিওটা না দেখলে পরিচর্যার সম্বন্ধে কিছু জানতে পারবেন না, কেন আমি এইভাবে কিছু বলবোই না ব্যাপারটিতে। আসুন গাছটিতে, গাছটা মরে যায় কেন সেগুলো আগে জানি, সেটা জেনে নেওয়ার পর তার পরিচর্যা বাঁচানোর পদ্ধতি। চলে আসুন গাছগুলো দেখে নিই আরো।
হুম।
একদম
এবার এই যে গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু দু বছর আড়াই বছরের, আর দু বছর আড়াই বছরের গাছ। গাছের সাইজ দেখতে পাচ্ছেন, কিছুই না। মাটিতে যদি গাছ লাগান তাহলে একটু যত্ন করলে এরকম গাছও হবে, সাথে ফুলও হবে, কোনো ব্যাপার না। এরকম ফুলও হবে, সারা বছর ফুল হবে। একটা ভুল ধারণা যে শীতকালেই ফুল হয়, সারা বছর ফুল হয়, সারা বছর ফুল, এটা ভোকাল কর। এর এক এক সময় এক এক রকম কালার। তার ট্রপিক্যাল হিবিস্কাসের আরেকটা গুণ হচ্ছে এর কিন্তু কোনো পার্মানেন্ট কালার নেই, টাইম যেরকম ওয়েদার চেঞ্জ হবে কালার চেঞ্জ হবে।
time time to time change করতে থাকে। লাল কখনো গোলাপি হয়ে যায়, গোলাপি আবার একদম ফ্যাকাশে হয়ে যায়,
এই এই ফুলটা এটা প্রপার শীতকালে শুধু লাল হয়, হলুদ হলুদের কোনো টাচই আসে না, পুরো টাকটাবে লাল হবে, কোনো থাকবে না।
শুধু লাল হয়, তা সে আসে না, পুরো টকটকে লাল হয়ে যাবে, কোনো কোনো রকম ভ্যারিগেশন থাকবেই না ওর মধ্যে।
এটা আবার ফেব্রুয়ারি শেষের থেকে এই প্রিন্টটা আসা শুরু হয়ে যাবে। এটা হচ্ছে ট্রপিক্যাল হিবিস্কাসের গুণ।
আর এইটা আবার অনেকে ভুল করে, দেখুন হলুদ গাছ বলে লাল দিয়ে দিয়েছে, কোন সময় ফুটলো গিয়ে ফুলটা, কারণ ট্রপিক্যাল হিবিস্কাস একটা প্রবলেম, প্রবণতা বলতে পারা যায়।
হ্যাঁ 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 না, এটা ঘটনা হচ্ছে, দেখুন ঘটনা হচ্ছে ট্রপিক্যাল হিবিস্কাস আমরা ধরুন লাস্ট পাঁচ সাত বছর ধরে দেখছি, তার আগে সারা জীবন দেখে এসেছি দেশি জবা, যেটা কালে পুনে ভ্যারাইটি কিছু, কালীঘাটের জবা সারা জীবন একই কালার।
হুম, দেশি জবা বা পুনে ভ্যারাইটি কিছু আসতো। হুম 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 হুম
মানে আর আমরা আমি বলি ট্রপিক্যাল জবা হচ্ছে আধার কার্ডের মতো বা আপনার প্যান কার্ডের মতো বা ভোটার কার্ডের মতো, একরকম ছবি ছোটবেলায় তুলেছিলেন সেইটা সারা জীবন ক্যারি করে যাবেন, কিন্তু কোনোদিন মিলবে না।
হুম না, দিলে এক্ষুনি দিলে এক্ষুনিও মিলবে না, তার জন্য স্পেশাল সিস্টেম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
আর যাই হোক, এটার নামটা কি জানো?
এটার নাম হচ্ছে রেড অরেঞ্জ সার্কেল। এটা হচ্ছে পুষ্পা সুরেশের, দুটোই, এটা পুষ্পা সুরেশের, এটা হচ্ছে শ্যামলা ম্যামের, এটা শ্যামলা ম্যাম।
শ্যামলা ম্যামের। ওইখানে আর একটা ফুল আনব্লুমড হয়ে আছে। এইখানে একটা কথা বলবে, এই গাছটি ফুলটা দেখিয়ে ব্লুম বা আনব্লুম আনব্লুমের অনেক কিছু প্রবলেম থেকে যায়। এখানে একটুখানি আমি কনফিউশন কিছুটা অরূপদাকে যখন পেয়েছি আজকে এটা নিয়ে আলোচনা করব।
হুম হুম
এই যে ফুলটা কি নাম কি এটার?
এটা একটা আননোন সিডলিং, এটাও পুষ্পা সুরেশের আননোন সিডলিং।
আননোন, কোনো নাম এরকম রেজিস্টার্ড হয়নি এখনো পর্যন্ত, প্রবলেম।
না, এই গরমের সময় এই একটা প্রবলেম হবে, প্রবলেম আসবে আনব্লুম।
হুম, এই যে ফুলটা রয়েছে, যেমন এটা কিছুদিন কালকে ফুটে গেছে, এরকম বেশ কিছু ফুল কিন্তু আনব্লুম থেকে যাবে আপনাদের, ওপেনই হবে না, ওপেন হবে না।
এটা কালকে কালকে ফুটেছিল, কালকে ফুটেছিল, এটা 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 কালকে ফুটেছিল। এই সময় ওপেন হবে না।
হিট যত বাড়বে উত্তরোত্তর হবে না। এই জায়গাটা আমরা ভুল করি, গাছের অতিরিক্ত খাবার দিয়ে ফেলি, যে খাবার দিলেই হয়তো গাছ নতুন করে ফুল দিতে শুরু করবে।
হুম এই সময় অনেক কিছু প্রবলেম আসবে। যেমন আমি একটা পাতা দেখাচ্ছি,
হুম,
এই দিকে যদি পাতাটা দেখতে পাচ্ছেন, এই পাতাটা, এই হচ্ছে গরমের সাথে সাথে এই পাতা কোঁকড়ানো একদম কার্লি হওয়া শুরু হয়ে যাবে।
এ কুচকে একদম কার্ল হয়ে যাচ্ছে। হুম, এটা আমরা ভাবি হয়তো পোকা ধরে গেছে গাছ।
এদিকে আসলে না না, এ হচ্ছে, এটা হচ্ছে তাইওয়ান ড্যান্সিং কুইন, এর এরকম পাতা হবে, যত গরম পড়বে পাতা আরো কুকড়ে যাবে, এটাই এর স্টাইল।
হুম,
আবার নর্মাল যখন শীতকাল আসবে ঠিক হয়ে যাবে, এগুলোই নেচার।
মানে অ্যাকচুয়াল নেচার এগুলো সবসময় যে চকচকে এইরকম পাতা পাবো সব গাছেতেই, এটা মনে হয় সম্ভব নয়।
না, এটা সম্ভব না, এটা সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো লাগলো এই জিনিসটা দেখলাম, কিন্তু গাছ এখন প্রচুর বাকি, আর প্রচুর বাকি নিয়ে প্রচুর আলোচনা বাকি। ভিডিওটি সম্পূর্ণ করতে কেন বলেছি, কেন এর মধ্যেই আমি কিছু আলোচনা করব, যে আলোচনাটা আপনাদের ট্রপিক্যাল, পার্টিকুলার ট্রপিক্যাল হিবিস্কাস জবা, যেটা আজকে বর্তমান পোশাকি নাম আপনারা বলে বলেন অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, তাইওয়ান ভ্যারাইটি, এই সব ভ্যারাইটিটা এক জায়গা, গ্রীষ্মকালীন যে জায়গাগুলো সেই জায়গার উপরে যে গাছ হয় সেটি হয় ট্রপিক্যাল, আর সেই ট্রপিক্যাল নিয়ে আলোচনা চলছে কিন্তু আমাদের
এই দেখুন, এটা পুরো ফোটেনি, এই যে টেম্পারেচার বেড়ে গেছে, পুরো ফুটবে না। এটা একটা আননোন ভ্যারাইটি, ফোটেনি। ফুলটা খুব কালার ভালো, এই হাত দিয়ে ফুটিয়ে দিই। এটা এই প্রবলেম এই সময় আসবেই, এটা সব ভ্যারাইটি হয় না, কিছু ভ্যারাইটি।
কিছু ভ্যারাইটির হয়। এই যে লেটেস্ট ভ্যারাইটি নিয়ে আমরা বলি, বর্তমানে কি গাছ নতুন আসছে, কেন রোজই কোনো না কোনো গাছ তো আজকের দিনে এসে চলেছে, আর সেই নতুন ভ্যারাইটির মধ্যে কিছু ভ্যারাইটি তুলে ধরছি।
হুম,
যারা অলরেডি গাছ করতে শিখে গেছেন, যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, নতুন কোনো গাছ খুঁজছেন কি ভ্যারাইটি নতুন এলো বাজারে, সেই ভ্যারাইটিটা অরূপদা বুঝিয়ে দিচ্ছে কি কি ভ্যারাইটি রয়েছে।
এবার এদিকে আসুন, আমি কিছু ভ্যারাইটি দেখাই, যে নতুন ভ্যারাইটি, লেটেস্ট ভ্যারাইটি। যেমন এটা হচ্ছে এল ক্লে ম্যাকগে, একটা আছে এল ক্লে ম্যাকগে, তারপরে যে বোর্ড অ্যান্ড অ্যাঞ্জেল গিফট। এটা আমাদের অনেক পুরনো ভ্যারাইটি, কিন্তু এখনো ডিমান্ড আছে, গাছটা হয় না বলে। এটার নাম ওম। ফের হচ্ছে উইন্ডোজা গুড লাক, এদিকে আছে একদম লাস্টেরটা আছে মরিয়া ইম্পেরিয়াল ইম্পেরিয়াল ব্লসম, তারপর হচ্ছে লাভ কাইন্ডনেস স্নো মাউন্টেন, তারপরে আবার লাভ সিডের অ্যানাদার Flower হচ্ছে লাভ মেমোরিজ, তারপরে এটা হচ্ছে রোমান্টিক ওয়েদার, তারপরে হচ্ছে আম্বার সুজান, এটা হচ্ছে উইন্ডোজা স্কাই, এদিকে নতুন আছে কিউমা চার্লস প্যাশন, তারপরে এদিকে আছে উইন্ডোজা রুথলেস, রুথলেস, এটা আছে নাইট প্যাশন। আরো কিছু ভ্যারাইটি, নতুন ভ্যারাইটির মধ্যে এটা খুব ভালো ভ্যারাইটি উইন্ডোজা মাউন্টেন সি, উইন্ডোজা ঘোস্ট ট্র্যাক, না উইন্ডোজা এটা হচ্ছে গ্রিন হ্যাকার, এটা জে টেরান্স, ওই পিছনে একটা আছে ফরমোসা গ্রিন সুইচ, এগুলো লেটেস্ট লেটেস্ট। এটা হচ্ছে ব্লু ডট, এটাও খুব ভালো ফুল, প্রায় দশ ইঞ্চির উপরে ফুল হয়। আর কে ব্ল্যাক পার্ল, হেলদি গাছ, গাছও হেলদি, এরকম মানে হাই গ্রোথ প্ল্যান্ট এটা।
খুব ভালো প্ল্যান্ট এটা, হাই গ্রোথ প্ল্যান্ট। তারপর দি রিসোরেশন, এটাও নতুন ভ্যারাইটি। সংক্রান্তি, এটা হচ্ছে নিকনেম, পুষ্পা সুরেশের নিকনেম হচ্ছে সংক্রান্তি, এটা একটা ভালো প্ল্যান্ট। এটাও ইয়ে, এটার নাম হচ্ছে কি ডন, স্প্রিং ডন, এটা হচ্ছে স্প্রিং ডন, এটা ভালো ভ্যারাইটি স্প্রিং ডন। এ তারপরে হচ্ছে ড্রাগন, ব্ল্যাক ড্রাগন সুইচ, এটাও খুব ভালো ভ্যারাইটি। এটা হচ্ছে ব্ল্যাক স্টিম, এটা হচ্ছে সার্কেল অফ লাইফ, এদিকে আছে প্যাসিফিক এরিয়া, এটা হচ্ছে উইন্ডোজা ব্ল্যাক শিবা, ব্ল্যাক শিবা, হ্যাঁ একদম নতুন এবছরের এগুলো সব ব্ল্যাক শিবা।
ব্ল্যাক শিবা একদম নতুন এটা মনে হয় না? ব্ল্যাক শিবাটা একটু তুলে হলে বুঝতে পারবে কালারটা,
এটা এই গাছটা প্রচুর ফুল হয়, যার জন্য গাছটা স্লো গ্রোথ।
প্রচুর ফুল হয়। আচ্ছা,
যে গাছ যত বেশি ফুল দেবে সেই গাছ স্লো গ্রোথ অটোমেটিক্যালি।
অটোমেটিক্যালি এটা তো হবেই,
এটা যেমন খুব স্লো গ্রোথও না, হাই গ্রোথও না, কিন্তু ফুল কম হয়। এটা হচ্ছে ওয়ান ফক্সি লেডি।
ফুল কম, ফুল কম, হুম
কোনো সময় এরম কালারও আসে, কোনো সময় এরম কালারও আসে। এই একটা বাহামা ফুল, বহু পুরনো ফুল, ঠিক আছে, গাছের সাইজ দেখলে বুঝতে পারবেন।
হুম
এটা কিন্তু চার মাস পুরনো গ্রাফটিং গাছ। আর এই গাছের এই হলুদ কুড়ি হয়ে পড়বেই পড়বে গরম কাশলে, আর এরকম পাতা কুকড়ে যাবে, ফুল পড়বে না।
ফুল ফুটবে না,
খুব স্লো গ্রোথ গাছ,
কিন্তু ডিম্যান্ড আছে বাজারে
ডিমান্ড আছে। যা যে জিনিস মার্কেটে কম হয় তার তো ডিমান্ড থাকবেই।
অটোমেটিক্যালি।
যেমন আরেকটা আরেকটা গাছ দেখাচ্ছি, এই যে গাছটা, এটা উইন্ডোজা Flower ডান্স, চার মাস আগের গ্রাফটিং এর গাছ আমার। এ বাড়েই না, এ যবে ওয়েদার পাবে তবে। এ একটা ভালো গাছ আছে, খুব হাই গ্রোথ, এটার নাম হচ্ছে গ্রিন গ্লো জেম, এর নাম হচ্ছে ফরমোসা গ্রিন গ্লো জেম। দেখুন এই ফুলটা দেখাচ্ছি, ভালো ফুল এটা, শীতকালে ভালো কালার আসে। তো এরকম বড় সিঙ্গেল ভ্যারাইটি আছে। এবার ডবল প্যাটাল কিছু দেখাই, ডবল প্যাটালে লেটেস্ট ভ্যারাইটি কিছু দেখাই, এদিকে আসুন। ডবল প্যাটালে এখন মোটামুটি এগুলো বেশি চলছে। এই একটা আছে, এটার নাম হচ্ছে লামটি ওয়াম ডে, এটা হচ্ছে উইন্ডোজ অফ Flower ডান্স, তারপর হচ্ছে ঘোষ ট্যাক্স, ওটা ঘোষ ট্যাক্স, তারপরে ওটা হচ্ছে,
অপূর্ব অপূর্ব কালার, পেছনে লাল কালারটা,
এটা নাম হচ্ছে, তারপর এটা হচ্ছে টেন্স ব্রাউন ইমপ্রেশন।
এই যে মাঝখানে যে নীল দুখানা রয়েছে কি পার্ল ফার্ল কিছু নাম হবে কি?
এ এটা হচ্ছে ব্ল্যাক পার্ল।
পার্ল হওয়াই উচিত আমার মতে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে না, সেটা ব্ল্যাক মুচি, এটা হচ্ছে সুসিলিয়ান ব্ল্যাক মুচি।
হুম, আর
আরেকটা আছে, আরেকটা আছে ফরমোসা ব্ল্যাক পার্ল আছে।
পাশে একটা নীল রয়েছে, এটা ওর গায়েতেই একদম।
কোন এটা? এই দুটো এক এক সময় এক এক রকম কালার, তাই জন্য দুটো ট্যাগ করা আছে।
আচ্ছা, দুরকম কালার চেঞ্জেস হয়।
এটাও খুব ভালো লেটেস্ট উইন্ডোজ আর সাঙ্গি, এটাও খুব ভালো ফুল হয়।
হুম,
তারপরে এটাও আছে ভালো স্নোমুন, উইন্ডোজ আর স্নোমুন, ডবল পেটাল ম্যাক্সিমাম উইন্ডোজ বা সুসিলিয়ানের ইয়ে।
আর ওই জায়গায় ফুলটা পড়ে আছে, ওই যে ফুলটা পড়ে রয়েছে এটা।
এ একটা ফরমোসা হিউজ রেড, হিউজ রেড। এটা হচ্ছে ফরমোসা বললাম না ইয়ে জেম গ্লো, এটা এ ধরনের লেটেস্ট পুরোনো ভ্যারাইটির মধ্যে এখন এইগুলো পুরোনো ভ্যারাইটি আছে।
আচ্ছা,
যারা নতুন বাগানি আছে তাদের জন্য পুরোনো ভ্যারাইটি এদিকে ওদিকে রাখা আছে। এদিকে যেমন এই পুরোনো ভ্যারাইটির মধ্যে সবাই পরিচিত আছে আননোন ব্লু, এগুলো ভালো variety. Festival of light, Haiku, এটা হাইকিউ কালচার কালারের। তারপরে এদিকে আছে হচ্ছে ডবল লোটাস, আমাদের অনাদিদা, অনাদিদা সাতরার গাছ এটা।
হুম
তারপর হচ্ছে বাইরন মেট, এদিকে আছে বাইরন মেট, এই যে এইটা হোয়াইটের মধ্যে বাইরন মেট খুব ভালো গাছ।
হুম,
হট পার্সিয়ান, এটাও খুব ভালো। গৌতম ভৌমিক, গৌতম স্যারের গাছ। এগুলো হচ্ছে যারা নতুন বাগানি তাদের জন্য খুব ভালো ভ্যারাইটি।
শুধু জবাগুলো দেখানো হলো, আর শুধু জবায় সীমাবদ্ধ নয় Maa Horticulture. তার কারণ আজকের দিনে প্যাশন কিন্তু শুধু আমাদের এই ট্রপিক্যাল হিবিস্কাস নিয়ে নয়, তার সঙ্গে আমাদের কিন্তু আমরা সবাই ভাবতে শুরু করেছি কিছু অর্কিডও হবে, কিছু অ্যাডেনিয়ামও থাকবে। কেন পরিচর্যা কমে আনতে হবে যে করেই হোক। আর তার সঙ্গে নতুন আরও একটা পাওনা, সঙ্গে থাকুন, পাওনাটি কি তাহলেই বুঝে যাবেন মা হর্টিকালচারের পক্ষ থেকে। বলতে বলতে অর্কিডের মধ্যে ঢুকে পড়লাম, আর সেই অর্কিড বর্তমানে ফিলোনপসিস, ডেন্ড্রোবিয়াম দুরকমই রয়েছে। প্রচুর ফুল, এক একটি গাছে প্রচুর ফুল। আর গাছের সাইজ দেখলে নিজেরাই বুঝতে পারছেন কোনো সিডলিং নয়, যা আছে রেডি। হাই ব্লুমার গাছ সবকটা প্রচুর পরিমাণে ফুল হয়ে থাকে, কম বেশি সকলের কাছেই মোটামুটি আছে। আর যারা নতুন খুঁজছেন একদম রেডি গাছ করতে চান, মা হর্টিকালচারের সঙ্গে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। আর মা হর্টিকালচারকে আলাদা করে চেনাবার কোনো প্রয়োজন হবে না অভিজিৎ হর্টিকালচারের। গাছগুলো সুন্দর, শুধু একবার দেখে নিন। যে ব্ল্যাক মুচি যে গাছটির কথা বলা হচ্ছিল একটু আগেই, ফুলের কালার চেঞ্জ হয়ে যায় অনেক সময়, আর একটা ব্লু হয় বা এরকম একটা ফ্যাকাশে কালার, কালো নয় ধূসর কালারের ফুল। ফুলটি আপনাদের দেখা দেখাতে পারছি, ভালো লাগছে নিজেরও, কেননা জেনারেলি আমি এই গাছের ডাবল পেটালের ফুলের গাছে ফুল খুব কম সময় দেখা যায়, কিন্তু আমরা সকলে কিনি গাছটিকে তৈরি করার চেষ্টা করি। ডেফিনেটলি তৈরি করতে পারবেন যদি গুরু ভালো হয়, শিষ্য ভালো হতে বাধ্য। তার কারণ শিষ্যকে গাইডলাইন দেয় কিন্তু গুরু, আর সেই গুরুর হাত ধরে থাকতে হয়, আর সেই হাত ধরেই গুরু আজকে নতুন কিছু দেখাবে। আর নতুন কি পাওয়া যাচ্ছে আজকে সেটি হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন আমাদের দুপাশে রাখা রয়েছে। এখন সবে শুরুয়াত, সেটি হচ্ছে আজকের দিনের মানুষের সকলের চাহিদার জিনিস সেই বোগেনভিলিয়া। কতগুলো মোটামুটি কালেকশন এখন অলরেডি করছে?
এখন পঞ্চান্নটা ভ্যারাইটি আছে, জাস্ট পঞ্চান্নটা দিয়ে স্টার্ট করলাম। আজকেই আমি আমার ইউটিউব চ্যানেলে ছেড়েছি পঞ্চান্নটা ভ্যারাইটি, জাস্ট শুরুয়াত হলো।
হুম,
মোটামুটি দুশো ভ্যারাইটি আগামী এক মাসের মধ্যে এই জায়গাটা আমি বেগুনবালিয়ার জন্যই রেখেছি।
আচ্ছা, মোনালিসা রেড ফেড সব নিয়ে এসছো
হ্যাঁ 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 মোটামুটি যেগুলো একটু স্টাডি করে যেগুলো মনে হয়েছে এগুলো চলবে মার্কেটে, আমি সেগুলো রেখেছি বিগিনারদের জন্য।
বিগিনারদের জন্য।
হ্যাঁ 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 আমারও বিগিনিং টাইম
বিগিনারদের জন্য গাছ যখন শুরু করছি আমার ওখানে বিগিনিং টাইম, একদম বিগিনিং থেকে বিগিনারদের মধ্যেই গাছ থাক,
বিগিনার বিগিনারদের জন্য এই মোটামুটি গাছের সাইজ। কালকে বিকেলে জল দেওয়া ছিল, সকালে আর জল দেওয়া সময় পাইনি। এবং একটা জিনিস আমি যেটা করেছি, যেহেতু আমার অনলাইন বেশি বিক্রি আছে অফলাইনের জন্য, যার জন্য আমি এই প্যাকেটে গাছগুলো এনেছি। এটা যার জন্য কোনো আমার মাটিও ছাড়ানোর দরকার নেই, কিছু নেই, ইজি টু পাঠানো যাবে। তার রুট স্টকে কোনো রকম ঝামেলা হবে ঝামেলা নেই।
ঝামেলা নেই, জাস্ট এটাকে বেঁধে টাইট করে দিয়ে পাঠিয়ে দেওয়া,
হ্যাঁ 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 একটা বেডে বেডে জল দিয়ে একটা পলিপ্যাক দিয়ে পাঠানো যাবে ইজি। যার জন্য এই সাইজটাই আমি রেখেছি বেশি। যেমন ধরুন এই যে প্যাকেটটা, এটা করতে গেলে কি আমাকে মাটি ছাড়াতে হবে, আর বেগুনবালিয়ার গোড়া নড়ে গেলে কিন্তু গাছ মরে যাবে।
গাছ মরে যায়।
এটা কিন্তু পাঠাতে আমার কাছে কষ্ট। এটা হচ্ছে বাড়িতে যারা আসছে, আর যাদের অনলাইনের জন্য ওই সিস্টেম।
হুম, কিন্তু বাড়িতে আসতে গেলে তো জানতে হবে তাকে কি করে আসবে, একটু বলে দিলে ভালো হয়।
আমার বাড়ি খুব সোজা, আমার বাড়ি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা হাবড়া মিউনিসিপ্যালিটির বাণীপুরে। তো বাণীপুরে আসতে গেলে এই বাণীপুর যদি ট্রেন রুটে আসেন সবচেয়ে ইজি, শিয়ালদার থেকে বা বনগাঁ থেকে আপনি যেদিক থেকে আসবেন অশোকনগর রোডে নামবেন। আমি থাকি হাবড়া মিউনিসিপ্যালিটিতে, কিন্তু অশোকনগর আমার বাড়ির পাশে হয়, মানে অশোকনগর স্টেশনটা আমার বাড়ির পাশে হয়, পাঁচ মিনিট লাগে।
একদম
আপনি যদি শিয়ালদার দিক থেকে আসেন একদম ফার্স্ট কম্পার্টমেন্টে উঠবেন, আর বনগাঁর দিক থেকে আসলে লাস্ট কম্পার্টমেন্ট। জাস্ট কোনো দোকানদারকে জিজ্ঞেস করবেন, দাদা আমি বাণীপুর যাবো, কোথায় ভ্যান পাবো? কোনো পথচারীকে জিজ্ঞেস করবেন না, আমি সবসময় বলবো কোনো দোকানদারকে ফার্স্ট কম্পার্টমেন্টে উঠে শিয়ালদার থেকে নেমে যে দোকান পাবেন সে দোকানদারকে জিজ্ঞেস বাণীপুর দেখিয়ে দেবে। এক মিনিট আপনাকে হাঁটতে হবে, ভ্যান পাবেন, সে ভ্যানওয়ালাকে বলবেন এই বাণীপুর Maa Horticulture, আর কিছু বলতে হবে না। আপনাকে ভ্যানে করে আমার বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব তাদের। যে কটা ভ্যানওয়ালা আসে প্রত্যেক দিনই প্রতিজন আসে।
ফোন নাম্বারটা একটু বলে দিলে খুব ভালো হয়।
আমার ফোন নাম্বার হচ্ছে nine eight three eight two nine zero triple seven. আরেকবার বলে দিচ্ছি, nine eight three eight two nine zero seven seven seven. একটাই নাম্বার, হোয়াটসঅ্যাপও করতে পারেন, ফোনও করতে পারেন। তবে দিনের বেলা একটু ফোন করলে কাজের মধ্যে ব্যস্ত থাকি, সন্ধ্যে সাতটার পর থেকে রাত্রি নটা অবধি যত ইচ্ছা ফোন করুন, কোনো অসুবিধা নেই।
ব্যাস, সুন্দর করে বুঝিয়ে দিল। এখনো একটা পাওনা বাকি রয়ে গেল, আর সেই পাওনাটা বলবো বলবো করে কথার এদিক ওদিক করতে গিয়ে আসল জিনিসটা আমরা এখনো জানতে পারিনি। সেটা হচ্ছে গাছটিকে নিয়ে তো যাবেন, কিনে নেবেন, পরিচর্যা করতে হবে তো, বাঁচাতে বাঁচাতে চান না চান না, হ্যাঁ বাঁচাতে হবে আমাদের, কেন আমিও ভুক্তভোগী, আপনিও।
পরবর্তী ভিডিওটি খুব শিগগির আসছে আপনাদের সামনে অভিজিৎ হর্টিকালচারে ঠিক দুপুর একটায়। জবা গাছের প্রপার কেয়ার আর কি করে সিন্ডারে গাছটা করব, বলেছিল সিন্ডারে করা যায়, পুরোটা দেখে নেবো ঠিক কিভাবে হাতে কলমে। আসুন আজকের ভিডিও এখানেই শেষ করি। পরবর্তী ভিডিওর জন্য একটু লক্ষ্য রাখুন, ঠিক দুপুর একটায় AVIJIT HORTICULTURE. নমস্কার।